আজকে ষষ্ঠী স্পেশাল আমাদের রাতে ডিনার দেখাচ্ছি। তো গাইস আমি আছি বাড়িতে, আর আজকে ষষ্ঠী স্পেশাল আমাদের বাড়িতে হচ্ছে, জামাই নাই, তাও আমাদের ষষ্ঠী স্পেশাল খাওয়া দাওয়া হচ্ছে এখানে। সবাই মিলে বাইরে খেতে বসছি আমরা।
জামাই কই ওটা বলে
জামাই নাই, জামাই শিলিগুড়িতে আছে। জামাই কই ওটা বলে দে, জামাই আসবে।
বলো, জামাই কবে আসবে বলে দাও।
এই যে খাচ্ছে কি পোলাও দিয়ে আর হান্ডি চিকেন।
পোলাও আর হান্ডি চিকেন।
একবার আমি হান্ডি চিকেনের কালারটা দেখাতে যাচ্ছি। ওয়াসা এটা লোকাল চিকেন করা হয়েছে, কালারটা খুব অসাধারণ হয়েছে, পোলাও কালারটা খুব সুন্দর হয়েছে। তো এখানে আমরা সবাই মিলে একসাথে খাবো, ওর জন্য একসাথে ডেলি খাই, মানে আজকে বাইরে বসে খাবো, ওর জন্য এখানে টেবিল ফ্যান লাগানো হয়েছে, এখানে বাইরে খাবো বসে।
হচ্ছে আর এক ফোঁটা আছে, কইলাম না নিয়ে আর একটু দিলে ভালো হতো।
ওকে ওকে ওকে,
দাও দাও মাংস দাও,
আমাকে কমাই দিবা? কতগুলো দিচ্ছ? এতগুলো খাবো না আমি।
দাও আমার মাংস।
দাঁড়া, একটু লাল
তো খেয়ে দেখতো এক পিস দাও,
মাংস কড়া নিজে রাখছে না তো মা।
দাও রাখো এক পিস পরে। পোলাওটাকে খাতো কেমন?
খাইছি।
ফাটাফাটি।
হুম।
ও হো হো, লেগ পিস বলছে, লেগ পিস। कैसा हुआ?
ওই যে বাইরে কুয়ার পারে ঝোলা নিয়ে আসে।
স্মেলটা
একদম মাটির মতন।
ফাটাফাটি, মাটির মতন। তো ঠিক আছে, আমরা এখন রাতে ডিনারটা এখানে সেরে নিচ্ছি। সবাই রাতে ডিনারটা সেরে নাও, আমরা সেরে নিচ্ছি। Bye bye.